কনগ্রাচুলেশন team argentina, quarter ফাইনালে ecuador কে হারিয়ে সেমিফাইনালে যাওয়ার জন্য। কিন্তু গত দুই তিন বছরের সবচেয়ে বাজে পারফরমেন্স আজকের খেলার মধ্যে দেখা গেছে। না ডিফেন্স ভালো ছিল, না মিডফিল্ডে, না অ্যাটাকিং এরিয়াতে, কোনো জায়গাতে আজকে ভালো করতে পারে নাই তারা। দিক দিয়া ব্যাড লাক messi. চার পাঁচটা এই চারটা খেলা হয়েছে, তার মধ্যে একটা তো তো গোল নাই, আজকে পেনাল্টি তো সে মিস করছে। তাদের আজকে যেই পরিমাণ বাজে খেলা খেললো, অবশ্য পঁয়ত্রিশ মিনিটে যখন গোল হয়েছে argentina র, তখন থেকে নিয়ে নব্বই মিনিট এর আগ পর্যন্ত ecuador কোনো গোলে করতে পারেনি, কিন্তু তাদের খেলা ছিল দারুণ। অবশ্যই তারা খুব ভালো খেলছে। argentina প্রচুর খারাপ খেলছে আজকে, প্রচুর বাজে পারফরমেন্স করছে আজকে। আমি মানে গত দুই তিন বছরে এত বাজে খেলা আর দেখিনি, তাদের এত বাজে পারফরমেন্স আর কখনো চোখে পড়ে নাই। তবে বেস্ট অফ লাক argentina র জন্য। তবে মনে রাখতে হবে emimartinez এর কথা, এই কৃতিত্ব শুধুমাত্র emimartinez এর। সেরা গোলকিপার, বাজ পাখি, সব উপাধি তার জন্য। এখন argentina এখন শুধু messi র উপর ডিপেন্ড হয়ে গেছে। মানে কেমন জানি আজকের খেলাটা দেখে মনে হয়েছে যে argentina খেলার আগে মনে হয় বাংলাদেশের ক্রিকেটারদের সাথে যোগাযোগ করে তারপরে মাঠে নামছে, তাদের এত বাজে পারফরমেন্স। কিন্তু মার্টিনেজ, emimartinez শেষে দিয়ে আইসা দুইটা গোল বরাবর সেভ দেওয়ার কারণে argentina আজকে সেমিফাইনালে যাইতে পারছে। এদিক দিয়ে আবার দশটা বাজে ইউরো কাপের খেলা আছে, শুধু খেলা আর খেলা, চারদিকে এত খেলা। Best of luck argentina. তবে আশা করব আগামী ম্যাচে আগামী ম্যাচে যে দুর্বলতাগুলো আসছিল আজকে ছিল, এই দুর্বলতাকে কাটিয়ে আগের সেই পাওয়ারফুল তাদের যে খেলা, সেই খেলা আমাদেরকে উপহার দিবে।
মানে দিন শেষে যাই হোক, argentina কিন্তু তাদের অডিয়েন্সকে কোনো সময় হতাশ করে না। হতাশ ইনশাল্লাহ সামনে তো আমরা হব না, আমরা হতাশ হব না। argentina হতাশ করতে জানে না, যদিও তারা খারাপ খেলছে। আশা করি মাস্টার মাইন্ড স্কালোনি আগামী ম্যাচে এই যে দুর্বলতাগুলো ছিল এগুলাকে কাটাইয়া দারুণ একটা ম্যাচ আমাদেরকে উপহার দিবে। ফাইনালের অপেক্ষায়।